Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা 14 এর প্রজেক্ট ওয়ার্ক অর্থাৎ ফায়ার ড্রিল এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে, তোমরা ইতিমধ্যেই নিশ্চয়ই জেনেছো জনমনে সচেতনতা তৈরির জন্য কিছু ইভেন্ট আছে যা সমাজের বিভিন্ন ধরনের অজ্ঞতা ও কুসংস্কার ইত্যাদি দূরীকরণে এবং বিভিন্ন দুর্যোগে সুরক্ষা বা নিরাপত্তার ক্ষেত্রে ভূমিকা রাখে। আমরা এবার এরকম একটি সচেতনতামূলক ইভেন্ট নিয়ে একটি প্রকল্প বা প্রজেক্ট বাস্তবায়ন করব। প্রজেক্ট ওয়ার্ক ফায়ার ড্রিল। বিদ্যালয়ে একটি ফায়ার ড্রিল আয়োজন করো। এই বিষয়ে প্রতিষ্ঠান প্রধান, বিষয়ভিত্তিক শিক্ষক, অন্যান্য শিক্ষক ও ক্লাসের অন্যান্য শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে একটি সুন্দর পরিকল্পনা করো। তোমরা তোমাদের স্কুলের বিএনসিসি, রোভার স্কাউটস ও গার্ল গাইডের সহায়তার ফায়ার ড্রিলটি আয়োজন করতে পারো। সম্ভব হলে প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে ফায়ার সার্ভিস প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে তাদের কোনো কর্মীকে এই আয়োজনে সম্পৃক্ত করতে পারো। প্রজেক্ট ওয়ার্কের জন্য সংকেত। ফায়ার ড্রিলের সার্বিক কাজটি সফলভাবে সম্পন্ন করার জন্য শিক্ষকের তত্ত্বাবধানে তোমরা কয়েকটি দলে ভাগ হয়ে কাজটি করতে পারো, যেমন তথ্য সংগ্রহ প্রশিক্ষণ প্রদানকারী দল, যোগাযোগ শৃঙ্খলা রক্ষাকারী দল, বাজেট ও সরঞ্জাম প্রস্তুতি বিষয়ক দল, পরিকল্পনা সার্বিক নির্দেশনা প্রদানকারী দল, প্রতিবেদন প্রণয়নকারী দল। এই কাজটি সমাধান দেখো, আমি পরবর্তী পৃষ্ঠা তোমাদের জন্য দিয়েছি। এখানে সম্ভাব্য উপকরণ: অগ্নি নির্বাপন যন্ত্র, প্রাথমিক চিকিৎসা অর্থাৎ ফার্স্ট এইড কিট বক্স, প্রয়োজনীয় অ্যাপ্রন, নিরাপত্তা সরঞ্জাম, আগুন জ্বালানোর ব্যবস্থা, জীবন ও জীবিকা খাতা, কলম ইত্যাদি। কাজের ধারাটি তোমরা নিজেরা এখানে পড়ে নিবে। নমুনা উত্তর দেখো। দল ক, তথ্য সংগ্রহ প্রশিক্ষণ প্রদানকারী দল। এই দলের কয়েকজনের কাজ হবে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ সরবরাহ করা, যেমন বিএনসিসি, রোভার স্কাউট বা গার্লস গাইডের সাথে কিভাবে যোগাযোগ করা হবে, কে কে সহায়তা করবে, তাদের সাথে আনুষ্ঠানিক কোনো যোগাযোগ পদ্ধতি আছে কিনা, কে কে প্রশিক্ষণ প্রদান করবে, ফায়ার ড্রিলের জন্য বিভিন্ন সরঞ্জাম কে কিভাবে কোথা থেকে সংগ্রহ করবে, বিদ্যালয়ে কোন জায়গাটা ফাঁকা আছে যেখানে ফায়ার ড্রিল করা যাবে প্রভৃতি। আবার কয়েকজন ফায়ার ড্রিলের প্রশিক্ষণ দেবে। এক্ষেত্রে শিক্ষার্থীরা নিজেরা প্রশিক্ষিত হবে অথবা কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে প্রশিক্ষণ নেবে। শিক্ষার্থীদের তিনটি দলে ভাগ করে প্রশিক্ষণ দেওয়া হবে। এক, অগ্নি নির্বাপক দল হলুদ রঙের অ্যাপ্রন পরে থাকবে, অ্যাপ্রনের পেছনে লাল রঙের ফায়ার আগুন লেখা থাকবে। প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজ করবে এই দলটি। দুই, উদ্ধারকারী দল হলুদ রঙের অ্যাপ্রন পরে থাকবে, অ্যাপ্রনের পেছনে লাল রঙের রেস্কিউ অর্থাৎ উদ্ধার কথাটি লেখা থাকবে। এই দলটি আহত লোকদের উদ্ধারের ব্যবস্থা করবে। তিন, প্রাথমিক চিকিৎসা দল সাদা রঙের অ্যাপ্রন পরে থাকবে, অ্যাপ্রনের পেছনে লাল রঙের ফার্স্ট এইড অর্থাৎ প্রাথমিক চিকিৎসা লেখা থাকবে। এই দলটি ঘটনাস্থলে আহত মানুষদের প্রাথমিক চিকিৎসা দিবে।
দল খ, যোগাযোগ ও শৃঙ্খলা রক্ষাকারী দল। এই দলের কাজ হবে সকল পথের সাথে যোগাযোগ রক্ষা করা এবং মহড়া আয়োজনের দিন শৃঙ্খলা নিশ্চিত করা। একটি ফায়ার ড্রিল আয়োজনে বিভিন্ন পক্ষ যোগাযোগ করতে হয়, যেমন প্রতিষ্ঠান প্রধান, বিষয়ভিত্তিক শিক্ষক, অন্যান্য শিক্ষক, স্কুলের বিএনসিসি স্কাউটস প্রভৃতি। সুষ্ঠুভাবে ফায়ার ড্রিল বা অগ্নি মহড়া সম্পন্ন করতে এ সকল পক্ষের সাথে যোগাযোগ করতে হবে। অন্যদিকে শৃঙ্খলা রক্ষাকারী দল মহড়া আয়োজনের দিন নিরাপত্তা বেষ্টনী তৈরি করবে। যে স্থানে আগুন জ্বালানো হবে সেখানে রাত যাতে শিক্ষার্থীদের ভিড় না হয় সেদিকে এই দল খেয়াল রাখবে। অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে তারা নিরাপত্তা বেষ্টনী তৈরি করবে। দল গ, বাজেট সরঞ্জাম প্রস্তুতি বিষয়ক দল। এই দলের কাজ হবে ফায়ার ড্রিলটি আয়োজন করতে কোথায় কত টাকা ব্যয় হতে পারে এবং ওই অর্থ কীভাবে সংগ্রহ করা হবে তা হিসাব করা। আর এই আয় ব্যয়ের হিসাব বিবরণী তৈরি করাকে বলা হয় বাজেট। পর্যাপ্ত অর্থ সংগ্রহের পর এই দল প্রয়োজনীয় সরঞ্জাম কিনবে বা ভাড়া নিবে। বিভিন্ন পক্ষের কাছ থেকে চাঁদা তুলে বা অনুদান সংগ্রহ করে অর্থ সংগ্রহ করা যেতে পারে। কী পরিমাণ অর্থ সংগ্রহ করা গেছে তার উপর ভিত্তি করে ব্যয়ের অনুমান বা বাজেট তৈরি করা হবে। দল ঘ, পরিকল্পনা ও সার্বিক নির্দেশনা প্রদানকারী দল। এই দল যোগাযোগ থেকে শুরু করে চূড়ান্ত ফায়ার ড্রিল আয়োজন পর্যন্ত সবকিছু পরিকল্পনা করবে ও নির্দেশনা দিবে। অর্থাৎ কে কোন কাজ করবে, কখন কিভাবে করবে তা নির্ধারণ করবে এই দল। তাছাড়া কোন স্থানে মহড়াটি অনুষ্ঠিত হবে, কোন দিন হবে, এসব বিষয় পূর্ব নির্ধারিত থাকতে হয়। এসব কাজ পরিকল্পনা ও নির্দেশনার অন্তর্ভুক্ত। দল ও প্রতিবেদন প্রণয়নকারী দল। এই দল ফায়ার ড্রিল পরিকল্পনা শুরু থেকে সবকিছু পর্যবেক্ষণ করবে এবং প্রয়োজনীয় বিষয়গুলো খাতায় লিখে রাখবে। কে কীভাবে কোন কাজ করছে, কী কী সমস্যার সম্মুখীন হতে হয়েছে এবং কীভাবে সমাধান করা হয়েছে প্রভৃতি বিষয় পর্যবেক্ষণ করে মূল পয়েন্টগুলো খাতায় লিখে রাখবে। ফায়ার ড্রিল আয়োজন সমাপ্ত হলে সবগুলো পয়েন্ট বিস্তারিত লিখে প্রতিবেদন আকারে শিক্ষকের কাছে জমা দেবে। এর মাধ্যমে ফায়ার ড্রিল প্রজেক্ট ওয়ার্কটি শেষ হবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা 14 এর সমাধানটি। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।